কিন্তু সবার সাথেই কথা বলছে বলে, ওই এলাকা দিয়া সবার বাড়িতে বাড়িতে হাইটা কথা বলছে। তানজিলা মানে কিছুক্ষণ পর পরে সেন্স হারাই হালায় যে দাদি আমার সাথে আজকে এত কথা বললো কেন, আর এত কথা কয় কি লিগা, মানে এ কথা কইছে দাদি হেবি হইব তানজিলার ওই সম্বন্ধে কথাবার্তা বলতে করতে কান্দা দেয়, জিকির করে, মানে না নামাজ পড়লো, জিকির করলো, তারপরে ব্যথা ওঠার পরে একটু ভালো হয়ে গেছিলো, ঠিক আছে, ভালো হয়ে গেছে। বাইকে তার বাইকে হলো না, নিশি বাহিরে থাকে, নিশির কাছেও তো মরতে পারতো, নিশির কাছে আছে কিন্তু হয়তো বাড়িতে নাই, ঠিক আছে। তো এইগুলা বলা ঠিক না, কার মত কার কোন জায়গায় হয় কবে আর রাইখা সারা অনুষ্ঠানটা করি, ঠিক আছে। আপনারা যারা হয়তো এইভাবে কথা বলেন আর কমেন্ট করেন, আপনারা হয়তো কোনোদিন মনে হয় যে আমার মা এত কিছু রাইখা, এত কিছু রাইখা সে দুনিয়া থেকে গেল গা, কিছুই কিন্তু নিতে পারে নাই, কিন্তু নিতে পারছে যে আজকে যেই মা মানুষের জন্য দুই দিনের জন্য মেয়ের বাসা বেড়াইতে গেছে, সেখানে তার মৃত্যু হয়েছে, ঠিক আছে। তিশা বাপ্পি আগে যে একটা সময় দিতে পারতো, এক জায়গায় বেড়াইতে পারতো। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া বরকতে ভালোই আছি। তাই যারা এই মুহূর্তে আমার ভিডিওর সামনে আছেন তাদের একটা কথা বলার জন্য আসছি। বিশেষ করে জানেন হয়তো আমার মা মারা গেছে, আজকে হয়তো 2 দিন হয়ে যাগা। তাই বিশেষ করে আমি বর্তমানে আমার বাড়িতে আছি, বর্তমানে আমি আইসা করছি। আর বিশেষ করে কথাগুলো বলার কারণ ধরেন আমরা বাড়িতে যখন ছিল তখন এই আমি কিন্তু বাপ্পি তিশা কিন্তু পিছনের যেই এটা ছিল, খাটটা ছিল, একটা খাট আনছি, তো দেখছেন আমার বাবির মোবাইলে মনে হয়, যাই হোক ওই খাটে ছিল। তো খাটে বসে কথা কইতেছে, তো আমি আবার বলছিলাম যে তুমি বাইরে যাও, সুন্দর ক্লিয়ারভাবে কথা কও। যাই 5 মিনিট সময় লাগে নাই তার মৃত্যুর খবর পাই, আবার 5টা মিনিট লাগছে যে সে মারা গেছে। মানে আমি নিজের মুখ কানে শুনছি, তো আমি ভিডিওতে বলছি। তো আজকে বলার কারণ আমরা সেই বাড়িতে গেছি, বাড়িতে আমার ইচ্ছা ছিল আর দু একটা দিন থাকবো, কিন্তু আমি কাপড় চোপড় নিয়ে নেই, পোশাক আশাক নিয়ে নেই, আর এক পোশাকে কতদিন থাকা যায় এই হিসাব করে আসলাম। আমি নিয়ে চিন্তা করছি আবার যাব, যদি সময় পাই, সময় পেলে যাবো। আর আমার যাই হোক, বাড়িতে ছিলাম, বাড়িতে মাইমা যে রুমটা থাকতো ওই রুমটা দেখা আমার মনে অনেকটাই অন্তরের ভিতরে কেমন জানি লাগলো যে, কারণ আমি আগে একবার গেছিলাম, তখন মাইমার একটা অভ্যাস ছিল কি, যখন সকালে কেউ যদি লেট করে ঘুমে থেকে ওঠে, সে আইসা মানে লাইট জ্বালাই দেবো, ফ্যান বন্ধ করে দেবো, ঠিক আছে, ফ্যান বন্ধ করে দেবো, আর ডাক দেবো যে এতক্ষণ তো ঘুমা হয়নি। তো সে বলতে আর তার ব্যাপারে কিছু কথা বলার জন্য আসছি। আমি অনেক মানুষ দেখছি, আপনি সামনাসামনি অনেক মানুষ, কিন্তু সে তার চলাফেরায় বোঝা যেত না যে সে কোনো মানুষের সাথে এভাবে মিশতো, মানুষের সাথে এত মিশুক ছিল। তাই তার বাড়িতে যাইয়া আর আমি নিজের চোখে দেখা, বিশেষ করে মহিলা মানুষ দেখা আমার অবাক যে মা অরিজিনালি আমরা হয়তো দেখতাম এক পথ, কিন্তু সে ছিল আরেক পথ, ঠিক আছে। আমরা দেখতাম ধরেন সে ওরকমভাবে মানুষের সাথে মিশতো কম, কিন্তু সে ওইটা না, সে এরকম ব্যক্তি ছিল, সে নিজে যাইয়া ধরেন গ্রামে গ্রামে মানুষের খোঁজ খবর নিত। হয়তো তার একটাই অভ্যাস ছিল, তার জিনিস সে কখনো কেউ জোর করে যে নিব, জোর করে যে খাইব, সে ওইটা পছন্দ করতো না। কিন্তু সে তার সাথে যদি মানে আছে না যে আমার জিনিস আমি তোমার অসুবিধা, তোমার ফ্যামিলিগত তুমি চলতে পারো না, ঠিক আছে, আমি নিজে আমার সাথে শেয়ার করো, আমি অবশ্যই তোমার হেল্প করব। তো ওই ধরনের ব্যক্তি ছিল। কিন্তু তার অজান্তে তুমি তার একটা ক্ষতি করবা, একটা জিনিস নিয়ে যাবে গা, সে ওইটা মাইনে নিতে পারতো না। এটার প্রমাণ আমি নিজে দেখলাম যে অনেক মহিলা মানুষ হয়েছে, যা বলার মতো না, এত মহিলা, মানে পুরুষও এত হয় নাই। সমস্ত পুরুষ আমরা যত জানা যায় যে ছিলাম, মনে হয় যে প্রায় জানি না, আনুমানিক 200-250 লোক তো হইবই, তাই জানা যায় ছিলাম, তাই না আর বেশি হইতে পারে, যাক ওরকম আমার ই নাই। তারপর আমি একটু ভিডিও করছি, ভিডিও কেউই করে নাই, ফ্যামিলিগতভাবে কেউই ভিডিও করে নাই। আর এইটার আর মহিলা ডাবল এব মহিলা, মানে অনেক মহিলা ছিল সিরিয়ালে, দেখতে দেখতে মানে আবার সরে যেতে হইতো, এত মহিলা আসছিল। তখন আমার মায় কিছু মহিলার সাথে মহিলারা কথাবার্তা বলছে যে তিশার আম্মু, তখন এরা বললো যে জানেন সে তার এমনি অনেক এমনি রাগী ছিল, কিন্তু তার ভেতরে অনেক মানে তার সাথে কথাবার্তা বললে সে নিজে অনেক নরম ছিল, ঠিক আছে। কিন্তু সে একটা ছিল, সাহসী ছিল, সে প্রতিবাদী ছিল, যে আছে না যে প্রতিবাদ বলতে যে কারোর সাথে কি যা হাইতে ঝগড়া করতো তা না, সে একজনের অন্যায় করছে, এক মহিলার সাথে কারোর সাথে একজনের সাথে ঝগড়া হয়েছে, হয়তো গরিব হোক, তাহলে সে অন্যায়ভাবে একটা কিছু করতো, তাহলে সে ওটার প্রতিবাদ করতো, এরকমভাবে সে চলাফেরা করছে। তা এই কারণেই বোঝার তারা অনেক মহিলা আসছে, অনেক মহিলা বলছে যে আপনারা হয়তো একজনের সাথে একজন কথাবার্তা বলছে, জানো আমার ওদিনও আমার সাথে কত সুন্দর কথাবার্তা, কত ধরনের জিজ্ঞাসা করলো, কত কিছু। তাই বিশেষ করে আরও কিছু কথা আছে যে মরার যেদিন যে রাত্রে মারা যায় সেদিন কিন্তু সবার সাথেই কথা বলছে বলে, ওই এলাকা দিয়া সবার বাড়িতে বাড়িতে হাইটা কথা বলছে। আর বিশেষ করে তানজিলা তানজিলা মানে কিছুক্ষণ পর পরেই সেন্স হারাই হালায় যে দাদি আমার সাথে আজকে এত কথা বললো কেন, আর এত কথা কয় কি লিগা, মানে এ কথা কইছে দাদি, মানে অনেক কিছু জিজ্ঞেস করছে যে বেবি হইব তানজিলার ওই সম্বন্ধে কথাবার্তা বলছে। তাই বিষয় এটা নিয়ে তানজিলাই ভাবে আর জিকির করতে করতে কান্দা দেয়, জিকির করে মানে না নামাজ পড়লো, জিকির করলো, জিকির করে ওই এর মধ্যে কান্দা দিয়ে, ঠিক আছে। তাই আর একটাই যে চিন্তা যে আমার সাথে যে এত কথা কইলো, ঠিক আছে, কথা কওয়ার পরে বেশি বেশি সময় নিল না, কী কারণে এরকম করলো, এতদিন কথা তো সবসময় কয়, কিন্তু ওদিনও এত কথা বললো। আর জানেন আমরা ওখানে যাওয়ার পরে যেই শুনছি যে তার মানে সে যখন প্রথম যখন সে ব্যথা ওঠে, প্রথম যখন ব্যথা ওঠে, ব্যথা ওঠার পরে একটু ভালো হয়ে গেছিলো, ঠিক আছে, ভালো হয়ে গেছিলো সবাই যাই ওই আশেপাশে যারা ছিল ভালো হয়ে যাওয়ার পরে আবার মানে গেছে গা, হয়তো দু একজন ব্যক্তি ছিল মনে হয়, ঠিক আছে, আর মোটামুটি গেছে গা সবাই। যখন পরে আবার যখন ব্যথা হচ্ছে তখন সে অনেক চিৎকার করছে, চিৎকার করে মানে আবার লোকজন চাপাইতে চাপাইতে বলছে, মানে সে ডাইরেক্ট বলছে যে আমারে ডাক্তারের কাছে নিয়ে যাও, ঠিক আছে। তাই সে বলার মনে হয় যে 2 মিনিটের সময় নেয় নাই, ঠিক আছে, গাড়ি করে নিয়ে যাই গেছিলো, ঠিক আছে। তাই মনে হয় বাসার ভিতরেই হয়তো দম গেছে গা। আর যারাই পাশে ছিল তারাই বললো যে বাসা থেকেই দম গেছে। আর বিশেষ করে ওই আরও এক ভাই ছিল, ভাই বললো যে মনে হয় পথেই মারা গেছে, ঠিক আছে। তো এইটাই যাই হোক। আর আমি একটা কথা বলি, যারা আমার বোনের বাপকে, বিশেষ করে যারা আমার বোনের, আমার বোন জামাইরে যারা হয়তো বাজে কমেন্ট করেন, বাজে কমেন্ট করে হয়তো বলেন যে তার বাইকে হইল না। শোনেন, বাইকে তার বাইকে হলো না, নিশি বাহিরে থাকে, নিশির কাছেও তো মরতে পারতো, নিশির কাছে তো হয়তো আল্লাহ তার নিয়ে যেতে পারতো। আবার দেখতেন যে বাপি আছে কিন্তু হয়তো বাড়িতে নাই, ঠিক আছে। তো এইগুলা বলা ঠিক না, কার মত কার কোন জায়গায় হয় কখন হয় এটা নিয়ে হয়তো একজনের এইভাবে কথা বলা, ঠিক আছে। আর বিশেষ করে আমরা কিন্তু এই অনুষ্ঠানটা আরও অনেক আগে করার কথা ছিল, ঠিক আছে। শুধু করি নাই, নিশে আসতেছে, নিশে এসে সময় দিতে পারবো না, ঠিক আছে। এরা আমার বাড়িতে যে একটা অনুষ্ঠান হয়, যদি বাপি তিশা না থাকে তাহলে হয়তো সেই অনুষ্ঠানটা তো আমরা ওইভাবে করতে পারি না। বিশেষ করে যেহেতু আমার ছোটো আর ফ্যামিলির ও হলো বড় জামাই, ঠিক আছে। তো সেই জায়গায় আমরা কীভাবে আর রাইখা সারা অনুষ্ঠানটা করি, ঠিক আছে। তো মনে হয় আইতা স্যার খুলে দাও তো। ও
বাবা, তুমি পয়রা ব্যথা পাইবা একটা।
ইস ইস বললাম আমার ধরতে দেন দি।
তোমার পোলা লইয়া আই পর কি হল মামি?
হ্যাঁ, ওই ঘরে নিয়ে যাও, ওই ঘরে নিয়ে যাও, ঘরে যাও গা, যাও গা।
ওরা খাওয়ান দিতে হয়। আয়, না না না, ওই তোমার ভালো লাগে ছাত্র না।
যাই হোক, এইগুলা কথাই। আর আমি কিছু কথা বলার জন্য এই কারণে আসলাম যে আপনারা যারা হয়তো এইভাবে কথা বলেন আর কমেন্ট করেন, আপনারা হয়তো কোনোদিন মনে হয় যে সারা জীবন বাচ্চা থাকবেন, আর আপনারা কোনো অন্যায় করেন না, আপনারা সবাই মনে হয় দুধের দোয়া, ঠিক আছে। মানুষ মাত্র ভুল হয়, কিন্তু আজকে ধরেন এই যে দেখেন আমার মা এত কিছু রাইখা, এত কিছু রাইখা সে দুনিয়া থেকে গেল গা, কিছুই কিন্তু নিতে পারে নাই, কিন্তু নিতে পারছে যে আজকে যেই মানুষগুলো আসছে তার পাশে, আমি দেখলাম আমার নিজের চোখে যে কত মানুষ আসছে, ঠিক আছে। অবশ্যই সে ভালো ভালো কাজ করছে, ভালো কিছু করছে দেখে তার পাশে আসছে। যদি ওরকম কারো কষ্ট দিত তাহলে আসতো না, ঠিক আছে। আর একটা জিনিস আমরা এমনও দেখছি যে সারা জীবন ছেলের কাছে রয়েছে মা, ঠিক আছে, মানে সবসময় মার কাছে রয়েছে, সারা জীবন থাকছে। একদিনের জন্য দুই দিনের জন্য মা মেয়ের বাসা বেড়াতে গেছে, সেখানে তার মৃত্যু হয়েছে, ঠিক আছে, ওই জায়গায় মৃত্যু হয়েছে। তো কার বাইকে কোন জায়গায় কী আছে না আছে এগুলো বলা যায় না, কিন্তু আমরা বলেন যে ও শ্বশুর বাড়ি। তাই একটা জিনিস এখন একটা জিনিস বলতে পারি যে আপনারাও বলতে পারবেন যে তিশা বাপ্পি আগে যে একটা সময় দিতে পারতো, এক জায়গায় বেড়াইতে পারতো লং টাইম, এক জায়গায় থাকতে পারতো, মায়ের রাইখা মায়ের রাইখা যে বাড়ি ঘর থেকে যেতে পারতো, মানে এইগুলা হয়তো এখন আর ওরকমভাবে পারবো না। কারণ কি নিজের সংসার, নিজের বাড়িঘর, আর মা তার জায়গা সম্পত্তি কিন্তু বাপ্পি এখনও জানে না যে কোন জায়গায় কোন সম্পত্তি আছে ই আছে, জানে না। রেগুলার সমস্ত মা নিজের যোগ্যতায় নিজের সমস্ত কিছু গুছাই রাখতো, নিজে মোটামুটি কোর্ট কাছারি কোনো কাজ কাম থাকলে সে নিজেই করতো। তো এই জন্যই আমার ওই বাপির চাচা মানে বাপের ছোট, সে জানাজারের সময় বলছে যে আমার ভাবি একটা জিহাদি নারী ছিল। মানে জিহাদ মানে বলতে যে একজনের সাথে কেউ অন্যায় সে পছন্দ করতো না, অন্যায় করা ব্যক্তির সে দেখতে পারতো না, ঠিক আছে। এতে যদি আমার বোনের সাথেও, বোনও যদি অন্যায় করতো তারও সে কথা বলতো। তো এই জন্যে অনেক সময় হয়তো তাদের ফ্যামিলিতে কোনো কথাবার্তা হইলে হয়তো আপনারা দু একটা কথাবার্তা শেয়ার করতো, তখনই হয়তো আপনারা জানতে পারতেন। কিন্তু ওইগুলো জানার পরে হয়তো তখন মনে করেন যে তিশা অনেক স্বাধীন হয়ে গেছে গা। তিশা স্বাধীন হয় নাই, তিশার অন্তরে জানে যে আমি কতটুকু স্বাধীন হয়েছি আর কতটুকু কষ্টে আছি, ঠিক আছে। এটা বইলা বোঝানো যাবে না, ঠিক আছে। তাহলে হয়তো তিশা গই পেড়া চিকুর পারতো না, তানজিলা গই পেড়া চিকুর পারতো না, বাপি এরকম সেন্স হারা হয়ে যেত না, ঠিক আছে। আর নিশির অবস্থা তো আমরা বলতে পারি না, কারণ চোখে দেখি না। নিশি তো মানে তারে সে যে কীভাবে আছে, কোন পরিবেশে আছে তা একল্প আল্লাহ জানে, ঠিক আছে। তাই যখন এই নিশিরে ফোন দিয়া যখন বললো, বাপি বললো যে না খবরদার নিশিরে কইস না, তোরা কে নিশিরে কেউ কইস না, ঠিক আছে। সে নিজেই পাগল, তারপর বোনের কে কিছু কইস না, ঠিক আছে। এগুলো বলা লাগে না, বুঝছেন, অন্তরে জানা হয়ে জায়গা, ঠিক আছে। নিশি উল্টা ফোন দিয়া বললো যে আমি কি শুনলাম রে, ঠিক আছে। তো এই যে একটা মানে আমাদের ছোটোখাটো যে কত বড় একটা কষ্টের মধ্যে যে সময় পার করতেছি যা বলার মতো না। বলতে গেলে যে আমাদের ফ্যামিলি আর বাপের ফ্যামিলিটা মানে কীরকম জানি হয়ে গেল গা। আর বিশেষ করে যারা আমাদের প্রতিনিয়ত যারা ভিডিও দেখেন, সবসময় যারা আমাদের ভিডিও দেখেন, তাদের মনে আমার জানা মতে তারা অনেক কষ্ট পাইছে। তাদের হঠাৎ করে খবরটা পাওয়া, মানুষের হায়াত মৌতের কথা বলা যায় না, কিন্তু তারপরও আছে না যে একটা অসুখ বিসুখ হলে হয়তো জানে যে সে অসুস্থতা ভুগতেছে, ঠিক আছে। হয়তো অনেকদিন ধরে হয়তো ওইভাবে নিয়ে গেলে হয়তো মানুষ মানে একটু ই পায় যে না, যে অসুস্থ যে ভোগাচ্ছে নিয়ে গেছে তাই ভালো, ঠিক আছে। তাই এটাই বলার লেগে আসলাম। যারা আমার ফ্যামিলি, আমার বোনেরে, আমার বোন জামাইরে, যারা উল্টাপাল্টা যে কমেন্ট করেন, এগুলা করা ঠিক না। আর আজকা এইগুলা নিয়ে কথাবার্তা বলতে আসছি। আর বিশেষ করে আপনারা জানেন না যে বিস্তারিত হয়তো কিছু জানলে হয়তো মানুষের সম্বন্ধে শেয়ার করা যায়।
সন্ধ্যা 7টা পর্যন্ত রোগী দেখার স্থান।